আসসালামু আলাইকুম। আমি এখানে মাংস কেটে রেখেছি, আর এখানে সব ধরনের মশলা আমি রেখেছি। আদা, রসুন, জিরা, গরম মশলার ফাঁকি, হলুদ একটু দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া একটু দিয়েছি। তো সব ধরনের মশলা এখানে আমি মাংসের সাথে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে একটু সয়া সস দিচ্ছি। তো এখন আমি মাংসটুকু মেখে নিব। মেখে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি সব ধরনের মশলাই দিয়েছি, যা যা, শুধু বিরিয়ানির মশলাটা এখনো দেইনি, আমি দিব। আমার মেয়ে কিছুদিন পর পর শুধু ও পোলাও চাল সবসময় থাকে, ও মাংস দেখলেই বলে বিরিয়ানি খাওয়ার জন্য। তো ভাবলাম যে ঠিক আছে, একটু ভাতেই খা, একটু বিরিয়ানি খাবে, সমস্যা নেই। তো এখানে আমার মশলাটা মাখা হয়ে গেছে। তো আমি রাঁধুনি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে জানেন, আপনারা সবাই তো জানেন যে এখানে এলাচি, দারচিনি, তেজপাতা সব কিছু এখানে মিক্সড থাকে। তো আমার আগের বিরিয়ানি মশলার প্যাকেটটা ছিল, আজকে নতুন একটা নিয়ে এসেছি। এটা আমি এখনও করিনি, এটা তো একটুখানি অ্যাড করব, কারণ বিরিয়ানি মশলা আর একটু লাগবে, কারণ আমার 1 কেজি পোলাও চাল না, আর একটু কম আছে। আমরা যেটা বলি 3 পট চাল, 3 পটই 1 কেজি হয়ে যায়, কিন্তু 3 পট চালই দিয়েছি এটা রান্না করার জন্য। এখন আমি এটা কিছুক্ষণে রেখে দিচ্ছি, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে। এখানে আমি আবার কিছুটা নতুন একটা প্যাকেট, আমি আবারও কিছুটা বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। তো কিছুটা দুধ আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 চামচ দুধ আমি দিয়েছি, বড় বড় চামচ দিয়ে। আপনারা দেখতে পারবেন যে অনেক গাঢ়। আর কিছুটা আমি বিরিয়ানির মধ্যে ঢেলে দিব। তো এটা আমি মাখিয়ে এখন আমি চুলাতে বসে যাব, চুলাতে রান্না করব। এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আমি লবণ দিব ইয়াতে, লবণ কিছুটা দিয়ে দিচ্ছি, কারণ লবণ না দিলে মাংসের মশলাতে টেস্ট বাড়বে না। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মাংস উপকরণ ঠিক। এখন আমি রান্না চড়িয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ।
কিছুটা দিয়ে দিব হালকা একটু লবণ, যাতে আমার কালারটা ব্রাউন কালার হয়। এখন দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির মশলার মধ্যে তেজপাতা সব ধরনের মশলা আছে, এলাচি, দারচিনি সবকিছু আছে। তারপরে গরম মশলা ফাঁকিও দিয়েছি সেন্টের জন্য। তো দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আমার পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। তো মুরগির মাংস এত কষাতে হয় না। তো আমি কিছুক্ষণ পরেই পোলার চালটা দিয়ে দিব। মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে নিই ভালো করে, তারপরে পোলার চালগুলা দিয়ে দিচ্ছি। আমি পোলার চালগুলা দিয়ে দিচ্ছি। আমার পোলার চাল এবং মাংস সমান সমান হয়েছে, আপনারা দেখেন মাংস একটু কম নেই আবার বেশিও নেই। এই চালের মধ্যে আমার মাংসগুলো পরিমাণ মতো হয়েছে। একটু ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। দুধ দিয়েছিলাম তো তার জন্য লেগে যাচ্ছে, বারবার নাড়া দিতে হচ্ছে, লেগেও যাচ্ছে। তো এখন আমি পানি দিয়ে দিব। কিছুটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে নাড়তে হবে। দেখলাম যে বাবুর্চিরাও নেড়ে তারপরে পানিটাকে একটু হালকা করে নেয়, তারপরে ঢেকে দেয়, কারণ দুধ দিয়েছি বলে লেগে যাচ্ছে। আমার কিছু পানি শুকিয়ে আসছে, আমার চাল চাল রয়েছে দেখেন। এখন আমি 1 কাপ দুধ আমি রেখেছিলাম, অর্ধেক দিয়েছিলাম মাংসতে, আর অর্ধেকগুলা দিব এখন আমি বিরিয়ানির মধ্যে, কারণ এটা একটু শক্ত শক্ত রয়েছে। আমি শক্ত শক্ত আমি নাড়া দিচ্ছি বলে আমার একটু এ হয়েছে। এখন আমি এই যে দুধগুলো আছে আমি সেই দুধগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। শুধু দুধ আর দুধ, বেশি দুধ দিয়েছি আজকে মনে হচ্ছে, কেন বুঝতে পারছি না, আমার চামচের মধ্যে বেশি বেশি চলে এসছে। এখন আমি কিছুটা কেওড়া জল দিয়ে দিচ্ছি।
দেখি আমার বিরিয়ানির অবস্থা। দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। আপনারা পাশে থেকেছেন বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন ঢেকে দিচ্ছি।